আসসালামু আলাইকুম friends, welcome to my channel H R Teach zero point seven B D. তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আপনাদের খুবই কার্যকারী এবং ভিডিওটা হচ্ছে PIXELVERS আছে, PIXELVERS নতুন একটা আপডেট আসছে, PIXELVERS wallet connect. তো যারা এখনও পর্যন্ত এই ওয়ালেট কানেক্ট করেননি, তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটার পাশে থাকবেন। তা না হলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আর PIXELVERS কতটুকু স্ট্রং সে বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের PIXELVERS। তো PIXELVERS লগ ইন করার পরে আমার যে ক্লাইমটা আছে ক্লাইমটা নিয়ে নেই। নিয়ে নেওয়ার পরে বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা, তো ইন্টারফেসটার উপরের দিকে একটু লক্ষ্য করবেন যে এই যে এইখানটা, এখানে কিন্তু আপনার একটা বাইন্যান্সের যে লোগোটা আছে এইখানে কিন্তু সেই লোগোটা আছে। তো আমি এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট রয়েছে। তো আমার বন্ধুরা ওয়ালেটটা কানেক্ট রয়েছে, আমি কিন্তু এখানে একটা ক্লিক করে আমি দেখাচ্ছি যে আপনাদের ওয়ালেটটা কিভাবে এখানে ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু এই যে ওয়ালেট যে অপশনটা আছে এখানে কিন্তু আপনার ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। তো ডিপোজিট অ্যাড্রেস কোথায় পাবেন? তো আপনাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সে বাইন্যান্স অ্যাকাউন্টের ডিপোজিট অপশনে গিয়ে এটা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে যাব বাইন্যান্সে। তো এখানে একটু লক্ষ্য করেন যে এই যে লাইনটা কি লেখছে, write down your U S D T U S D T E R C twenty wallet address to receive tokens, ঠিক আছে। তার মানে এখানে আমরা যে ইউএসডিটি ইউআরসি মানে এইখানে যে ইউএসডিটি ইআরসিটা দিছে এইটার মাধ্যমে কিন্তু আমাদের তারা এই যে টোকেনটা দিবে, আমরা এটার মাধ্যমে কিন্তু রিসিভ করতে পারবো, ঠিক আছে। তো আমরা চলে যাই চলে যাই সরাসরি আমাদের বাইন্যান্সে। তো এখানে কিন্তু আমরা ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাবেন যে যে ডিপোজিট অপশন, তো ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দেবো। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিটি, এখানে ইউএসডিটিতে একটা ক্লিক করে দেবো। তো ইউএসডিটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে বন্ধু আমাদের যে ইথিরিয়াম ইআরসি মানে ইথিরিয়াম, তো ইথিরিয়াম টোয়েন্টি, ঠিক আছে। তো আমাদের কিন্তু সেই অপশনটা এই যে এইখানে আছে, তো আমরা এখানে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে ডিপোজিট অ্যাড্রেস, তো এখানে যে কপি অফ কপি লোগোটা আছে এখানে কিন্তু আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কপি হয়ে গেছে। তো আমরা এখানে আবার একটু মেনুতে ক্লিক করে ব্যাকে চলে যাব। তো আমরা আমাদের ওয়ালেট যে PIXELVERS আছে যেখানে ওয়ালেট কানেক্ট করবো সেই পেজটায় চলে আসলাম। আসার পরে এখানে সাপোজ এখানে এটা পেস্ট করে দেব। তো এখানে পেস্ট করে দেওয়ার পর নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জ অ্যাড, ঠিক আছে। এখানে কিন্তু চেঞ্জ অ্যাড, এখানে কিন্তু আমি একটা, তো আপনাদের কিন্তু এখানে আছে ওয়ালেট কানেক্ট, আমার কিন্তু ওয়ালেট কানেক্ট করা আছে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাড্রেস সাকসেসফুলি ঠিক আছে, এখানে কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো আমার কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। আমার যেটা আসছে এখানে কিন্তু আপনাদের ক্লিক করা মাত্র এই মেইনটা লেখা আসবে না, এখানে কিন্তু আপনাদের বাইন্যান্স অপশনটা লেখা আসবে। আপনারা এখানে বাইন্যান্সে ক্লিক করবেন, ক্লিক করার পরে তারপরে ওই ডিপোজিট অপশনটা কপি করে এনে এখানে দিয়ে তারপরে আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা এইখানে কিন্তু আপনাদের কানেক্ট করা শেষ হয়ে গেল। দেখেন PIXELVERS কিন্তু টন ব্লকচেইন সাপোর্ট করছে, PIXELVERSকে কিন্তু টন ব্লকচেইন সাপোর্ট করেছে। PIXELVERS যে টন ব্লকচেইন কিন্তু অনেক বড় একটা এক্সচেঞ্জার, ঠিক আছে। তো তারা কিন্তু তারা সাপোর্ট করা মানে কিন্তু খুব ভালো মানের। অবশ্যই জানেন হ্যামস্টারকেও টন ব্লকচেইন, তারপরে ইয়েস কয়েনকেও কিন্তু টন, তারপরে ট্যাপসওয়াপকেও কিন্তু টন ব্লকচেইন সাপোর্ট করছে। তার মানে কিন্তু এগুলো থেকে পেমেন্ট পাওয়ার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। তো আপনারা কিন্তু অবশ্যই কাজ করে যাবেন। আর যারা এখনও পর্যন্ত কাজ করেননি এবং যারা এখনও জয়েন হননি, অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রামে লিঙ্ক দেওয়া, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের আপডেট দেওয়া হয়, তো আপনারা সবাই সেখানে জয়েন হয়ে নেবেন। আমাদের গ্রুপটা একটু দেখাই দিই আপনাদেরকে। তো আমাদের গ্রুপটা হচ্ছে এই যে এইখানে, এই যে প্রতিনিয়ত কিন্তু এখানে আপডেট দিয়ে দিই, ঠিক আছে। প্রতিনিয়ত আজকের যে কম্বোটা আছে এটা, তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই যদি ভিডিওটা কার্যকারী মনে